আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি গুগল my বিজনেসে প্রবেশ করছি এবং আমার এখানে দেখতে পাচ্ছেন একটা বিজনেস যেটার অ্যাক্সেস আমার কাছে কিন্তু আছে। সো এই বিজনেসটার আপনার লোকেশন হচ্ছে দুবাই। এটা একটা স্মোক শপ, শপ মানে আপনার একটা ভেপ বাজার, মানে স্মোকিং যে সাইটগুলো থাকে ওরকম একটা আপনার সাইট যেটার নাম আছে ভেপ বাজার। আমি যদি আপনাদেরকে এইটার কাস্টমাইজ পুরো অপশনটা দেখাই এবং আপনারা কি কি কাজ করালে আপনার বিজনেসটা র্যাঙ্ক করবে খুব সহজেই, সেই বিষয়গুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি এই সাইটটায় আমি কাজ করতেছি এবং এটা আমার ক্রিয়েট করা, যেহেতু এটা আমার একটা ক্লায়েন্ট, দুবাইয়ের একটা ক্লায়েন্টের কাজ। সো এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই, আমরা গুগল ম্যাপে যেয়ে দেখাই যদি এটা জাস্ট এটার মেইন লোকেশনটা হচ্ছে আপনার দুবাইতে এবং এখানে আমি যদি দেখাই আপনাদের টোটাল ভিউ আসছে সাতাইশশো সত্তর ভিউ, টোটাল কাস্টমার ভিজিট করছে এত। সো এখান থেকে এটার যদি মেইন লোকেশনটা আমি দেখাই আপনাদেরকে একটু স্ক্রল করে, এখানে দেখেন জাস্ট এটা প্লাম জুমারা ফাইভ হোটেল, এটা হচ্ছে কি হোটেলের পাশে একটা স্টোর, যেটা হচ্ছে এই যে ভেপ বাজার, ঠিক আছে। এর আশেপাশে কিন্তু অনেক স্টোর আছে। সো এটা খুব অল্প টাইমের ভিতরে ভালো একটা রেসপন্স এখান থেকে পাওয়া যাচ্ছে। যদিও এখানে কোনো ওয়েবসাইট নাই, বাট ভালো কাজ করতেছে। ওয়েবসাইট থাকলে বেশি ভালো কাজ করে, কারণ আপনি গুগলকে যত ইনফরমেশন দিবেন গুগল আপনাকে তত র্যাঙ্কিংয়ে আগায় রাখবে। সো এখান থেকে ওয়েবসাইটটা থাকলে আর বেশি বেটার হইতো। আমি তো এটার কাস্টমাইজ অপশনটা দেখাই, আমি ম্যানেজার গুগল প্রোফাইলে ক্লিক করি, এখান থেকে টোটাল আপনার কাস্টমার ইন্টারাকশন হয়েছে আপনার দেখেন চারশো তেষট্টি গত আগস্ট থেকে। আমি যদি এই মাসের আপনার ইয়েটা দেখাই, জাস্ট শুধু জানুয়ারির শুধু জানুয়ারির আপনার রেজাল্টটা দেখাই, শুধু জানুয়ারির রেজাল্টটা হচ্ছে আপনার আশি ওভারভিউ এবং কল আসছে এখান থেকে বিশটা, ঠিক আছে। সো নতুন বিজনেস অনুযায়ী বিশটা কল কিন্তু খুবই ভালো, মানে পার ডে প্রায় একটা একটা করে কল বা একটা দুইটা এরকম কল, ঠিক আছে। সো এখান থেকে প্রথম যে অপশনটা আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখাই, গুগল বিজনেসের যে বিষয়টা, গুগল মাই বিজনেসের যে বিষয়গুলোর উল্লেখ আপনার সব থেকে কাজে কাজে দিবে বা সব থেকে গুরুত্ব সহকারে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার, আমি দেখাই এখান থেকে প্রোফাইল, আপনার প্রোফাইলটা লুকস গুড হইতে হবে, মানে এখানে পুরো যে অপশনটা এটা পুরোটা কিন্তু সবুজ দিয়ে, সবুজ চিহ্ন দিয়ে আপনার ফুলফিল থাকতে হবে। অনেকগুলো কিন্তু সত্তর পার্সেন্ট ওকে থাকে, আশি পার্সেন্ট ওকে থাকে, পঁয়ষট্টি পার্সেন্ট ওকে থাকে, ওগুলো কিন্তু ভালো একটা র্যাঙ্কিং কাজ করবে না। সো এখান থেকে লুকস গুড রাখতে হবে। আর দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছেন রিভিউটা, যদি এখানে আপনার ব্যাড রিভিউ পড়ছে দুই একটা, এই জন্য এটার রিভিউ পজিশনটা খুবই কম, ছয়টা রিভিউ থ্রি দশমিক সেভেন রেটিং। আরেকটা আছে বিষয় যেটা হচ্ছে আপনার এন এ পি, আমি যদি দেখাই আপনাদের এন এ আমরা যদি এন এ পিটা বুঝি, এন পি আছে নাম্বার, এন আছে নাম্বার, এতে আছে অ্যাড্রেস, পি তে আছে ফোন নাম্বার, ঠিক আছে। এন আছে সরি সরি এন আছে নেম। আমরা যেখানে দেখি আপনাদের নামটা, আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। এখানে দেখেন আমাদের নাম আছে, এতে অ্যাড্রেস আছে, জাস্ট অ্যাড্রেস আছে, পিতে ফোন নাম্বার আছে, ঠিক আছে। এই যে তিনটা বিষয় কিন্তু আপনার গুগল মাই বিজনেসের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ সেক্টর। এই তিনটা বিষয় আপনার সবসময় ওকে থাকলে বা এই যে নামটা, এটা কিন্তু নামটা জাস্ট সিম্পলি দেয়া, আমার ক্লায়েন্টের নাম অনুযায়ী ক্লায়েন্ট দিতে বলছিল, তাই যদি আমি রিকমেন্ড করতাম তাহলে হয়তো এর থেকে বেটার নাম দিতাম, যেটা এসইও ফ্রেন্ডলি বা আপনার বিজনেসের জন্য ভালো হবে। জাস্ট এটা সিম্পল নাম, এই জন্য নামের জন্য কিন্তু বেশি একটা লাভ হচ্ছে না এই বিজনেস থেকে। সো এখান থেকে নামটা অবশ্যই নির্বাচন করতে হবে সবকিছু ভেবেচিন্তে এবং সঠিকভাবে। তারপরে এখান থেকে আসি যে বিষয়গুলো করলে আপনার বিজনেসটা সহজে র্যাঙ্ক করবে। জাস্ট আমি যে কাজগুলো করি এবং এই কাজগুলো কিন্তু আমি প্রতিনিয়তই করি বিভিন্ন ক্লায়েন্টের কাজের জন্য। সো এখানে দেখতে পাচ্ছেন মাই ম্যাপসে আমি আছি, এখান থেকে কিন্তু সাইটেশনের যে বিষয়টা, সাইটেশনও কিন্তু করা আছে। map citation যে বিষয়টা আমি জাস্ট আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন map citation কতটা গুরুত্বপূর্ণ, এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখাইছি, যেটা হচ্ছে আপনার বিভিন্ন এরিয়া জুড়ে আপনার সাইটেশন করা হয়, যেটা কিন্তু আপনার যে এরিয়া, এই পুরো এরিয়ায় কিন্তু সাইটেশনটা মেক করা হয়। এখান থেকে কিন্তু আপনার কাস্টমারের ভিজিটর আসে বা এসইওর জন্য খুবই ভালো কাজে দেয়। তো এখান থেকে আরেকটা বিষয়, যে বিষয়গুলো হচ্ছে আপনার এখানে ফটো অপশন আছে এবং ফটো পোস্ট অপশন আছে। আমরা জাস্ট এই পোস্টটা রেগুলার করতে হবে, ডেসক্রিপশন দিতে হবে এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশন এবং আপনার পোস্ট করতে হবে রেগুলার টাইম বেসিক, ঠিক আছে। আর অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট বা অরিজিনাল ছবি ইউজ করতে হবে, নাহলে কিন্তু গুগল এটা সাসপেন্ড করে দিবে বা ডিসেবল করে দিবে বিজনেসটা, ঠিক আছে। সো এখান থেকে আমরা যদি দেখাই আপনাদের যে এই যে যে বিজনেসটা দেখালাম, এই বিজনেসের একটা সাইটেশন যদি আমি আপনাদেরকে দেখাই, এই বিজনেসের সাইটেশনটা, এই যে এই বিজনেসের সাইটেশনটা মূলত এই পুরো শহর জুড়ে বা এলাকা জুড়ে আমি কিন্তু এখানে সাইটেশন করছি। এখান থেকে টোটাল ভিউজ আসছে দুইশো একান্ন ভিউজ। জাস্ট লাস্ট এগারো দিন আগে এটা কিন্তু আপডেট করছি এবং এখান থেকে প্রতিনিয়ত কিন্তু কাজ হচ্ছে। সো আমরা এখান থেকে বিভিন্ন ফ্লেভার বা বিভিন্ন নাম অনুসারে সাইটেশনটা বসাইছি এবং এখান থেকে জুম করে আমি দেখাই আপনাদের, জুম করলে কিন্তু যত জুম করব তত এখান থেকে কিন্তু আমরা দেখতে পারবো যে বিষয়গুলো গ্যাপ আছে ওইগুলো কিন্তু আমি ফুলফিল করে দিব। আমি যদি এখানে প্রত্যেকটা কালারে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা আমাদের যে যে বিজনেসটা, বিজনেসের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ডেসক্রিপশন সবকিছু কিন্তু এখানে পেয়ে যাব, ঠিক আছে। সো এখান থেকে প্রত্যেকটা কালারে কিন্তু আলাদা আলাদা কিওয়ার্ড সেট করা আছে।
সো এই লোকেশন থেকে সার্চ করলে কিন্তু এই কিওয়ার্ডের উপর ভিত্তি করে এই বিজনেসগুলো কিন্তু শো করার সম্ভাবনা খুবই বেশি, এজন্যই কিন্তু এই সাইটেশনটা করা। আমরা যদি এখানে জুম আউট করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যেহেতু দুবাই আপনার এই যে সাইডে দেখতে পাচ্ছেন এই সাগর, তার মাঝে একটা আপনার সিটি মানে একটা শহর, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাম জাবেল আলী, ঠিক আছে। সো এখান থেকে এরকম একটা এরকম একটা জায়গা কিন্তু এইটা। সো এইটাই এখানে কিন্তু এই শপটা আছে। সো এই এর উপর ভিত্তি করে কিন্তু এই সাইটেশনটা করা, যাতে কিন্তু গুগল গুগল থেকে আপনার এটা রেসপন্সটা বেশি আসে। তো যারা এই সাইটেশনটা করাবেন, ম্যাপ আপনার কাস্টমাইজ করাবেন, আপনাদের বিজনেস এসইও করাবেন বা map citation করাবেন, NAP citation করাবেন, লোকাল এসইও করাবেন, এ টু জেড বিস্তারিত সার্ভিস কিন্তু আমি প্রোভাইড করে থাকি। সো অনেক ক্লায়েন্ট আছে আমার এরকম, তাদের বিজনেসগুলো কিন্তু র্যাঙ্ক করানোর জন্য আমি খুবই ভালোভাবে কাজ করছি এবং প্রতিনিয়ত কিন্তু এটার জন্য সফল হচ্ছি। সো যারা যারা আপনাদের বিজনেসের যে সাইটেশন বলেন আর যে কোনো সার্ভিস বলেন না কেন, ক্রিয়েট থেকে শুরু করে অপটিমাইজ থেকে শুরু করে টোটাল যে সার্ভিসগুলো আছে জিএমবির অল সার্ভিসগুলো আমি কিন্তু প্রোভাইড করতেছি। এবং আপনারা নিলে কি হবে, আপনাদের বিজনেস থেকে রেগুলার কল বেশি আসবে, আপনার সার্ভিস ভালো পাবেন এবং আপনার বিজনেসটা গ্রো করবে, র্যাঙ্কিংয়ে যাবে। এখন কিন্তু আমি টপ যে top ten, top five, top three সব রকম পজিশনেই কিন্তু আমি কাজ করছি। আপনার যেরকম চাহিদা সে অনুসারে কিন্তু আমি কিওয়ার্ড অনুযায়ী আপনাকে কাজ করে দিব। সো আমি যে বিষয়গুলো আজকে এই ভিডিওটাতে বলতে যাচ্ছিলাম, যেটা হচ্ছে আপনার গুগল my business create করলে অবশ্যই আপনার নামটা নির্বাচন করবেন সঠিকভাবে, আপনি নিজে ক্রিয়েট করেন কিংবা যে কোনো কাউকে হায়ার করে তাকে ক্রিয়েট করেন না কেন, নামটা নির্বাচন করতে হবে। আপনার বিজনেস, ওই বিজনেসের কম্পিটিশন কেমন এবং কম্পিটিটর কেমন এবং এরিয়া কেমন, তার উপর ভিত্তি করে কিন্তু নামটা নির্বাচন করতে হবে। অ্যাড্রেসটা সেটা স্বাভাবিক বিষয়, অ্যাড্রেস থাকবে এটা, এবং নাম্বারটাও ঠিক ঠিকভাবে অ্যাড করবেন। এবং এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ যদি থাকে বা যে কোনো একটা কল বাটন টাটন এগুলো অ্যাড করে রাখবেন। এবং ওয়েবসাইট থাকলে সব থেকে বেটার হবে আপনার বিজনেসটা গুগলের আপনার র্যাঙ্কিংয়ের জন্য। গুগল সব থেকে বলছে কি, আপনার গুগলকে যত আপনি ইনফরমেশন দিবেন, গুগল আপনার আপনাকে তত আগায় রাখবে, তত আপনার র্যাঙ্কিংয়ে রাখবে। সো এই বিষয়টা মাথায় রেখে প্রতিনিয়ত আপডেট দিতে হবে, পোস্ট করতে হবে, প্রোডাক্ট থাকলে সেগুলো লিস্টিং করতে হবে। মোট কথা আপনার এখানে কয়েকটা সেক্টরে কাজ করা হয় গুগল my business. প্রথমটা আছে Google my business create verify একটা সার্ভিস, দ্বিতীয়ত আপনার পুরো পেজটাকে অপটিমাইজ করা এবং তারপর লিস্টিং করা, ঠিক আছে। তারপরে আপনার লোকাল এসইওর সেক্টরের ভিতরে আপনার মনে করেন যে map citation করা, NAP citation করা, ব্যাকলিঙ্ক অ্যাড করা। সো যে এই টোটাল যে পুরো সার্ভিসটা, প্রত্যেকটা সার্ভিসে কিন্তু আলাদা আলাদা সেক্টর, প্রত্যেকটা সার্ভিসের জন্য আলাদা আলাদা চার্জ। সো আপনারা আপনাদের বিজনেসের পুরো কাজ করার জন্য আপনার যেটা প্রয়োজন মনে করেন সেইটা কিন্তু আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে থাকবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, সেইটা অ্যাড করে আমাদের সাথে আপনার বিজনেসটা ডিসকাস করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ ইমো, কারণ অনেক দেশে হোয়াটসঅ্যাপ ইউজ করে না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ইমো অ্যাড করে নিতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। সো আপনি যে দেশের থেকে থাকেন না কেন, আপনার যে দেশে বিজনেস থাক না কেন, আপনার বাংলাদেশে বসে আমরা কিন্তু আপনাদের বিজনেসটাকে র্যাঙ্কিংয়ের জন্য বা বিজনেসটাকে গ্রো করানোর জন্য সব রকমের সার্ভিস দিয়ে থাকছি। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি একটা বিজনেস থাকে, বিজনেসটাকে গ্রো করানোর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি খুবই অল্প প্রাইসে আপনারা এখান থেকে এই সার্ভিসটি নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।